हे आंख वो जो शाम का दर्शन किया करे, हे शीश जो प्रभु चरण में बंदन किया करे। बेकार वो मुख है, बेकार वो मुख है जो रहे व्यर्थ बातों में, बेकार वो मुख है जो रहे व्यर्थ बातों में, मुख वो है जो हरि नाम का सुमिरन किया करे।
অভাবকে সাথে নিয়ে সঙ্গীত সাধনায় বীরভূমের আশালতা মালাকার। অভাব যেন পিছু ছাড়ে না বীরভূমের রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার তাঁতিপাড়া মালিপাড়ার গৃহবধূ আশালতা মালাকারের। অভাবকে সাথে নিয়েই আশালতা মালাকার তার সঙ্গীত সাধনা চালিয়ে যাচ্ছেন আজও। স্বামী প্রদীপ মালাকার একজন ক্ষুদ্র মালাকার শিল্পী, চোখেও দৃষ্টিশক্তি কম, তাই স্বামীর ক্ষুদ্র ব্যবসায় সহযোগিতা করার পরও এবং সংসারের কাজকর্ম চালানোর পাশাপাশি আশালতা মালাকার সকলের অজান্তেই সঙ্গীত সাধনা করে যাচ্ছেন নিয়মিত। আশালতা মালাকারের এক মেয়ে ও এক ছেলে। খুবই কষ্ট করে একমাত্র মেয়ের বিবাহ দিয়েছেন বছর কয়েক আগে। সংসারের অভাবের কারণে একমাত্র ছেলেকেও যে সুদূর পড়াশোনা করাতে পারেননি। আশালতা মালাকারের বাপের বাড়ি তারাপীঠ থানার অন্তর্গত খরুন গ্রামে। সঙ্গীত বাপের বাড়ি রক্তসূত্রেই পাওয়া। কোনো শিক্ষাগুরুর কাছ থেকে সঙ্গীতের তালিম না নিয়ে রেডিও টিভির গান শুনেই মাত্র দশ বছর বয়স থেকে সঙ্গীতের প্রতি ঝোঁক ও অদম্য ইচ্ছা আশালতাকে সঙ্গীত প্রেমী করে তুলেছে। শ্বশুর বাড়ির তাঁতিপাড়াতে সঙ্গীত পরিবেশ না থাকলেও শ্বশুরবাড়ির অন্য সদস্যরাও তার সঙ্গীত সাধনায় উৎসাহ দেন। একদিকে সঙ্গীত সাধনা, অন্যদিকে কুটির শিল্পের অন্তর্গত মালাকারদের ব্যবসাকে টিকিয়ে রাখা, অপরদিকে অভাবের সংসারে থেকেও যে সঙ্গীত সাধনা করা যায় তার আন্তরিকতা ও ভালোবাসার সাথে তার এক উজ্জ্বল দৃষ্টান্ত তাঁতিপাড়ার এই গৃহবধূ আশালতা মালাকার। তাই তার সকলের কাছে আবেদন, তার এই সঙ্গীত সাধনায় তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে সে সঙ্গীত জগতে নিজেকে তুলে ধরতে পারে এবং প্রতিষ্ঠিত করতে পারে।
করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তাঁতিপাড়া আমার বাপের বাড়ি হচ্ছে তারাপীঠ, পাশে খরুন গ্রাম, আমার গ্রামের নাম খরুন গ্রাম। হ্যাঁ, আমরা ছয় ভাই বোন। আমার খুবই অবস্থা খারাপ ওখানে, আমার বাপের বাড়িতে খুব কষ্ট করে আমার মা মানুষ করেছে, অনেক কষ্ট করে। হ্যাঁ, আমি সঙ্গীত সাধনা করিনি কিছুই। আমার মানে যেমন বলে না রক্তে আছে, হ্যাঁ, আমার বাবা খুব ভালো গান গাইতো, যেন আমাদের রক্তে গান। আমার দাদাও গান করে, হ্যাঁ, এখন বর্তমানে আমার দাদা এখন এই ক্লাসিক্যাল গান শেখায়, কিন্তু দাদার কাছে আমার হাতে খড়ি, কিন্তু সেরকমভাবে আমি গান শিখিনি যে ক্লাসিক্যাল কোনো হারমোনি ধরে সেসব গান। আমার গান ভালো লাগে, আমি গানকে ভালোবাসি, ভালোবেসে আমার গান শেখা। আমি ধরুন কোনো মাস্টারের কাছেও শিখিনি, হ্যাঁ, কোনো সে স্বরলিপি ধরেও গান শিখিনি। আমি রেডিওতে শুনে, ক্যাসেটে শুনে, এইসব শুনে আমার গান শেখা। আর আমি গানকে সত্যি প্রচণ্ড ভালোবাসি। আমার গান যেমন শ্রীকৃষ্ণ, আমার যখন দশ বছর বয়স তখন থেকে শ্রীকৃষ্ণ দেখছি। তাই শ্রীকৃষ্ণ যে সিরিয়াল প্রথম আরম্ভ হবে যে গানটা, হ্যাঁ, আমার এত ভালো লাগে যেন গোটাটাই আমি নিজেই মুখস্থ করেছি। এখানে কোনো সুযোগ নাই। এই হয়তো যেমন হাতে কর্ম, যেমন বলে কর্ম করতে করতে মুখে গান করি, রান্না করতে করতে গান করি, এইটাই। এবার এখানে আমাদের একটা নতুন রাধা মাধব মন্দির হয়েছে, সবাই সন্ধেবেলায় আরতি করে, গান করে, আমিও যাই। হুম, একটা ভজন, হ্যাঁ, এই বাংলা গান, যে কোনো রাধা কৃষ্ণের গান, এইসবগুলোই করি আমি। হ্যাঁ, যে কোনো শিক্ষা আমার নাই, যে কোনো মাস্টার দিয়ে শিখেছি কিন্তু না, শুধু আমাদের কি, আমাদের যেন রক্তে গান আছে। এই আমাদের মালাকারের ব্যবসা, এই যে যেমন এই চাঁদমালা তৈরি করি, হ্যাঁ, এই টোপর, হ্যাঁ, এইসব জিনিস আমরা নিজে হাতে তৈরি করি। তারপরে বিয়ের যেমন হাঁড়ি রং, এইসব করি, কিন্তু খুব কষ্টেই সংসার চলে। হ্যাঁ, আমার স্বামীরও সেরকম আর্থিক অবস্থা ভালো নাই, দুটো বাচ্চা আমার, তাদেরকেও ভালো করে যে লেখাপড়া শেখাতে পেরেছি পারিনি কাউকেই, অত খুব কষ্টের মধ্যে সংসার। তারপরে দেখছেন তো আমার এই ঘর বাড়ি, এই এইটুকুর মধ্যে ঘর, আমি একটা সরকার থেকে কোনো সাহায্যও নাই আমার, হ্যাঁ, যে একটা ঘর কি কোনো জিনিস। আর আমার স্বামীরও একটা প্রবলেম আছে, হ্যাঁ, ও একটা চোখে ভালো দেখতে পায় না, ওতেও খুব কষ্ট। হ্যাঁ, আমাদের মেন এইটি কাজ।
আপনার।
তেমনি তো বারো মাস এটা চলেও না, হ্যাঁ, যে খুব যে বারো মাস চলে, হয়তো সিজন সিজন, যেমন দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এইরকম। আর হয়তো মানে বছরে ছ মাস কাজ করি, ছ মাস হয়তো বসে থাকি। খুব কষ্টে সংসার চলে, ধার দেনা এরকম করেই চলে।